চিন্তা, হাসরের চিন্তা, মরণের চিন্তা, কিয়ামতের চিন্তা, একটু দয়া করে ভাবেন, বসে বসে চোখের পানি ছেড়ে কানবেন, যতটুকু সময় পাবেন আল্লাহর দরবারে কানবেন। আল্লাহ গো, এই দুনিয়ায় পাঠাইছো তুমি গোলামি করতে, এই গোলামরে তুমি জাহান্নামে দিও না। এ আল্লাহ আমার তুমি মাফ করে দাও, আমার কবরে আযাব মাফ করে দাও, হাসরের ময়দান আমাদের সহজ করে দাও। আল্লাহ যেন আমাদের দয়া করে, সকলে বলুন আমিন। মহব্বতের সঙ্গে একটু জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও বুঝ মন আমার দেখনা চেয়ে যাই সময় সইলা আল্লাহ আল্লাহ। ও বুঝ মন আমার ডুবলো বেলা দেখনা সাহিয়া আল্লাহ আল্লাহ। জোরে জোরে। ও বুঝ মন আমার কারবায়াংশায় বংশ গো বাড়ি ঘর আল্লাহ আল্লাহ। যাদের তুমি আপন ভাব, যাদের তুমি আপন ভাব, কেহ তোমার আপন নয়, হার কেউ যে তোমার আপন নয়, কারবায়াংশায় বংশ গো বাড়ি ঘর আল্লাহ আল্লাহ। ও বুঝ মন আমার তুমি কারবায়াংশায় বংশ গো বাড়ি ঘর আল্লাহ আল্লাহ। যাদের তুমি আপন ভাব, যাদের তুমি আপন বাবা, কেউ যে তোমার আপন নয়, আর কেউ যে তোমার আপন নয়, কারবায়াসে বংশ বাড়ি ঘর আল্লাহ আল্লাহ। জোরে জোরে। ও বুঝ মন আমার তুমি কারবায়াসে বংশ গো বাড়ি ঘর আল্লাহ আল্লাহ। সাদের জৈবন রং তামাশায় হেলা করে কাটাইলি, আর কি বা জবাব দিবি রে ভাই, কবরের জিন্দগি রে, কবরের জিন্দগি। আল্লাহ আল্লাহ।
ও বুঝ মন আমার কারবায়াসে বাঞ্ছর বাড়ি ঘর। আল্লাহ আল্লাহ। যাদের তুমি আপন বাবু, যাদের তুমি আপন বাবা, কেউ যে তোমার আপন নয়, হার তারা তোমার আপন নয়, কারবায়াসে বাঞ্ছর বাড়ি ঘর। আর আল্লাহ আল্লাহ। ও বুঝ মন আমার তুমি কারো বায়াসে বাঞ্ছর বাড়ি ঘর। আল্লাহ আল্লাহ। পাপের বোঝা লইয়া যদি যাও তুমি ভাই কবরে, কি বা জবাব দিবে তুমি হাসরের ময়দানে রে ভাই, হাসরের ময়দানে। আল্লাহ আল্লাহ। এই রে রং তামাশা কাটাইলা, রং তামাশা কাটাইলা, কান্দার মন বসিয়া তুমি কারো বায়াসে বংশর বাড়ি ঘোয়া। আল্লাহ আল্লাহ। ও বুঝ মন আমার তুমি কারো বায়াসে বংশর বাড়ি ঘোয়া। আর আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। জীবনের পঞ্জীগত গণার কথা মনে করিয়া মহব্বতে চোখের পানি ছেড়ে বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ রে, আমরা বড় পাপী রে, আমরা বড় গুনাহগার। রব্বি করিম গো, হবিগঞ্জ জেলার অন্তর্গত আল্লাহ ইনাতাবাদের সুন্নি যুব সমাজকে নিয়ে আল্লাহ তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম। মাবুদ, আমরা বড় গুনাহগার, আমরা বড় পাপী, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, নাই বলতে কিচ্ছু নাই রে আল্লাহ। মাবুদ, গোলামের কাঁদে তোমার দরবারে রে আল্লাহ। এমন সময় জজ কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ রে আল্লাহ। পৃথিবী বাংলাদেশের নয়, পৃথিবীর সব প্রান্তে রাত্র হলে কোর্ট কাছারি বন্ধ হয়ে যায়। তোমার রহমতের দরজা তো খোলা থাকে রে আল্লাহ। আল্লাহ, আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়া টুকু সোনার মদিনায় পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত, আপনজন পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা, তার কলিজার বুটা আল হাসান আল হুসাইন আল্লাহ শোহাদায়ে কারবালার জমিনে বুকের তাজা রক্ত ঢেলে দিল গো আল্লাহ। শহীদানদের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। ওই বুঝিরে কারবালাতে কাঁদে রে ফাতিমার দুলাল, ওই বুঝিরে কারবালাতে কাঁদে রে হাসান হোসেন। কোথায় রে মোর মোর নানা বিপদে পড়েছি আমি, তোমার মায়ায় নবী গো, তোমার ভালোবাসাই নবী গো, দিলাম হাসি মুখে প্রাণ। ওই বুঝিরে কারবালাতে কাঁদে রে নবীজির দুলাল। মাবুদ রে, আমাদের কি দয়া করে মায়া করে গো আল্লাহ। ওই কারবালার প্রান্তরে যারা সত্য ইসলামের জন্য জীবন বিলিয়ে দিল আল্লাহ, শহীদানদের পাকাতে সব নজর পৌঁছায় দাও মালিক, সব নজর পৌঁছায় দাও। চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ, কলমদার রহমাতুল্লাহ, শাহজালাল শাহ পরান, জুনায়েদ বাগদাদির আল্লাহ আল্লাহ খাস করে হবিগঞ্জের জমিনে, সিলেটের জমিনে যত আউলিয়া একরাম ঘুমায় আছে গো আল্লাহ, প্রত্যেকের রুহে মুবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের যাদের মা নাই বাবা নাই, আপন জনেরা যারা বিদায় হয়ে গেছে, প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। এ বাবু, দাদা নাই রে, দাদি নাই রে, বাবা নাই মা নাই রে আল্লাহ, দুঃখিনী মায়ের সন্তানের কান দিয়ে কোন বাবা যেন মা বাবা রে ফেলিস মাবুদ, আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও, দাদা দাদির কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ খাস করে মুক্তার ভাই বিদেশ থেকে দোয়া চেয়েছে, আল্লাহ তার আহলে বায়াতের জন্য আল্লাহ সবার উপরে তুমি রহমত দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার জিতু ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, আবার জিতু ভাইয়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েদের হায়াতের মধ্যে বরকত দান করো। এই মাহফিলখানা কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো। আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আল্লাহ মুফাসসির কোরআন পীর কামেল আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ মুস্তাফা মুস্তাক আহমেদ আল কাদরি আল ওয়াসি সাহেব আল্লাহ, একজন কামেল ব্যক্তি আল্লাহ, আমাদের সবাইরে তুমি কবুল করে নাও, আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। মাবুদ, এ মাবুদ, যারা সামনে বসিয়া বসিয়া এখন রাত পর্যন্ত আলোচনা শুনল গো, সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। বাজার কমিটিকে কবুল করে নাও, মাহফিল কমিটিকে কবুল করে নাও আল্লাহ। খাস করে এলাকার সকল যখন মাহফিল সদস্য, মাহফিল এবং মাহফিলের আশেপাশে যারা আছে সবাই রে তুমি কবুল করে নাও। রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পরিচালনা কমিটির আল্লাহ আমার ভাইয়ের ছোট ভাই দোয়া চেয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ খাস করে মাহবুবুর রহমান আওয়াল ভাই, আল্লাহ দয়া করে ফটিক মিয়া সাহেব, আল্লাহ হাজী আব্দুর রব ভাই, আল্লাহ দয়া করে আব্দুর রহমান দুই ভাই, আল্লাহ খাস করে রয়েল খান সাহেব সহ আল্লাহ আব্দুল্লাহ মাহবুব গো দয়া করে আব্দুল্লাহ জনাব আলী সাহেব, আল্লাহ আব্দুল ওয়াহেদ মিয়া খান সাহেব, আল্লাহ মুরব্বী সবাই রে তুমি কবুল করে নাও আল্লাহ, সবাই রে তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলের যারা বিশেষ অতিথি ছিলেন তাদেরকেও তুমি কবুল করে নাও আল্লাহ, দয়া করে মায়া করে সবার মনের বাসনা পুরা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন সুম্মা আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, এখন আমাদের মাঝে আজকের প্রধান অতিথি দেশ বরেণ্য আলেম, উনি আসবেন, আলোচনা করবেন। আপনারা দয়া করে কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আছে, সবাই কবুল করুক। তো বিশেষ করে আজকের মাহফিলের মধ্যমণি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হযরত মাওলানা মুস্তাক আহমেদ আল কাদরি সাহেব।